আপনার গৃহমন্ত্রী অমিত শাহ বা রাজনাথ সিং থাকলে আমাদের সেনাতে একটা গর্ব আছে, তখন তো আমাদের ভয়ও লাগে না, আর দেশে চাকরি করতেও ভালো লাগে। এনাদের জন্যে উনি আমাকে এখানে আজকে ওখান থেকে ছাড়েছেন, ওনাদের ধন্যবাদ।
এখন কি মনে হচ্ছে যে ভুল করে বর্ডার পেরিয়ে গিয়ে ভুল করেছিলেন, নাকি অনুশোচনা আছে কিছু?
এটা স্যার আমি বলতে অ্যাকচুয়ালি কিছু বলা
হ্যাঁ, কোনো রিকোয়েস্ট আছে সেন্ট্রাল মন্ত্রীর কাছে?
সেন্ট্রাল মন্ত্রী থেকে রিকোয়েস্ট আছে কি যত বছর চাকরি হয়েছে ও মতন মতন কিছু আমার যা ডিউটি ছিল যেরকম হয়েছে যা হয় উনি সবই জানেন। ওদের থেকে আমার আছে কি কিছু আমার চাকরিতে কোনো প্রবলেম হয় না, যেন একটা রিকোয়েস্ট।
যে যা করতে হয় করবো, আমরা ওনাকে ফেরত আনবো। আমি মাননীয় গৃহমন্ত্রী ও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, ওনার অফিস যেভাবে রেসপন্স করেছে। উনি তো স্বাভাবিকভাবে ব্যস্ত মানুষ, ভারতবর্ষের হোম মিনিস্টার, ওনার অফিস যেভাবে কাজ করেছে আমাদের প্রত্যেকটা রিকোয়েস্ট পাঠানোর পর, এমনকি ওনার স্ত্রী গেছিলেন অফিসারদের সাথে দেখা করার সময়, তার ব্যবস্থা, তার অফিসারদের সাথে কথা বলা, আমি বিএসএফ এর অফিসারদেরকে হোম মিনিস্ট্রিতে জানিয়েছিলাম, ওনারা জানানো, এমনকি ওনার পরিবারের সাথে আমাদের কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর তিনি মনোজ, ও যেন যেতে পারে তার ব্যবস্থা করা। এক্ষেত্রে মাননীয় গৃহমন্ত্রীর অফিস অত্যন্ত মানে কাজ করেছে, ভালো কাজ করেছে। এবং সব থেকে বড় কথা, আমাদের ঘরের ছেলে ফিরে এসছে এবং পূর্ণম শাহ আমাদের মাঝে এসছে এবং আগামী দিনেও ভারত মায়ের সেবা এইভাবেই করতে থাকুক, এটাই আমাদের প্রার্থনা থাকবে। এবং যেভাবে তারপরে ভারতীয় সেনা অপারেশন সিঁদুর করেছে।